আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। সম্মানিত সুপ্রিয় উপস্থিত মুসলিম ভাই বোনেরা যারা শুনছেন আমাদেরকে 2082-তে আমাদের জানাচ্ছি, আমরা জীবন আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সূরাতুল মুলক 67 নম্বর সূরা, এর 2 আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তিনি আল্লাহ তোমাদের মৃত্যুকে সৃষ্টি করেছেন। তো মৃত্যুও কিন্তু আল্লাহর দাস, আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছেন। যে অনেকে আমল সৃষ্টিটা বোঝে না, যে আমলও আল্লাহ তৈরি করেছেন। 96 নম্বর আয়াত সূরা সাফফাতের। তো আয়াত অনুযায়ী আপনি নিলে সব সহজ। আর আমাদের মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন, তা মৃত্যুটা কার সৃষ্টি? তাই মৃত্যু এই জন্য আগে বলছেন, পরেও জীবন বলছেন, জীবন আগে বলে না। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমরা এখন যেটা জানবো কোরআন মুবিন থেকে, সবার জন্য খুবই আবশ্যকীয়, তা হচ্ছে আমরা পুত পবিত্র জীবন গঠনটা কীভাবে করবো। আমাদের জীবনকে পুত পবিত্রময় করতে হবে। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন। এরপর কি আছে? ইয়াকুলুন সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যাদের মৃত্যুকে সংগঠিত করবেন মালাইকা, মৃত্যু কার্যকর করবে, যেটাকে আমাদের ভাষায় জান কবজ বললে বোঝে আর কি, বা আরেকটা বাংলা বলে প্রাণবায়ু, প্রাণবায়ু নিয়ে যাবে বা রুহু, যে আল্লাহ নির্দেশ 1785। যখন তার তাওয়াফা, তার মৃত্যু পবিত্র অবস্থায় মৃত্যু সংগঠিত করবে, তখন বলবে সালামুন আলাইকুম। তখন আর কোনো ফতোয়া চলবে না, তখন আর কোনো বাড়াবাড়ি মাযহাব চলবে না, যে কোন মাযহাব আমাদের মাযহাবে আমরা বলবো চলবে না। সালামুন আলাইকুম। মালাইকারা কোন মাযহাবের লোক? আচ্ছা বলবে তোমরা জান্নাতে প্রবেশ করো। তো সেই পবিত্রময় জীবন গঠন করতে হলে, ওই ধরনের সম্ভাষণ বা সম্বর্ধনা পেতে হলে আমাদেরকে এই আয়াতটা, প্রতিটি আয়াত মানতে হবে, কিন্তু পবিত্র জীবনের উদাহরণ আপনাদেরকে জানাচ্ছি। সূরাতুন নাহল 16 নম্বর সূরা 97 থেকে 16-97। মানে আমিলা সলিহা, যে ব্যক্তি বিশুদ্ধ কর্ম সম্পাদন করলো, মেন দেখারে না উনসা, সে পুরুষ হোক নারী হোক, এক্ষেত্রে পুরুষ মহিলা, মহিলা বলে কোনো পার্থক্য নাই।
তখন নিসার 124 আছে। সে পুরুষ হোক কিংবা মহিলা হোক, সে জাকার বা উংস, জাকার মানে হচ্ছে ছেলে, উংস মানে মেয়ে, ছেলে হোক মেয়ে হোক, শর্ত হলো ওয়াহুয়া মুমিন, তাকে মুমিন হতে হবে। এখন আমাদের সমাজে মুমিন তো হয়েই আছে, মুমিন হবে কি এটাই তো বোঝে না। এই যে ইমান আনতে হবে, এটা আপনি 1 কোটিতে একজন পাবেন না যে ইমান আনতে হবে যে বোঝে, প্রচলিত যারা পড়ালেখা করে 1 কোটিতে একজন পাবে না। সে মনে করে আমি তো মুমিন মুসলমান, মুসলমান হয়ে আছি, আমি কিসের আবার ইমান আনবো? আপনাকে মারতেও আসতে পারে, তুমি আমাকে মোরতাদ মনে করো। অত সালাম মোহাম্মদকে আল্লাহ বলছে কুল, তুমি বলো, তাকে বলতে হবে কেন? নবীর ইমানে ঘোষণা দিতে হবে। সূরা আলে ইমরানের 84 বলছে না আমান্না বিল্লাহি, তারপরে এখানে আমানা রসুল বিমা উনজিলা, আমি বললাম যে এই আয়াতটা পরে রসুল ইমান আনলো, এই আয়াত কেন আসলো? এবং মুমিনরাও সাথে আনলো, 285 সূরা বাকারা। তো এগুলো আসলে ওইভাবে পড়ানো হয় না, এটা তাদের ব্যাপার, আল্লাহ আমাদের রক্ষা করেন। তো যেটা হচ্ছে ছেলে হোক মেয়ে হোক যদি সে মুমিন হয় তাহলে আল্লাহ এমন একটা জীবন দেবে, ফালা নুহইয়ান্নাহু আহায়া ইহইয়া ফালা নুহইয়ান্নাহু, আমি অবশ্যই তাকে এমন জীবন দেব, হায়াতান তাইয়্যিবা, হায়াতান তাইয়্যিবা। এটা আবার ওই কারণে হায়াতান বললে হবে, কিন্তু তা আছে জন্য আর কি একটু এরা আবার একটা ইকফার কায়দা বানাইছে, দরকার না, আপনি স্পষ্ট বললেও হবে, তাদের অর্থের বিপরীত না ঘটে, টানটা হবে অর্থের যাতে কোনো পার্থক্য না ঘটে। অর্থাৎ যে ব্যক্তি বিশুদ্ধ কর্ম সম্পাদন করলো, সে হোক পুরুষ হোক নারী হোক ছেলে হোক মেয়ে, এটা কোনো সমস্যা, শর্ত মুমিন হতে হবে। তাহলে আমি দেখ পবিত্রময় জীবন আমি অবশ্যই তাকে জীবন দান করবো। সুবহানাল্লাহি রাব্বিল আলামিন। তাহলে আমলের স্থলে বিশুদ্ধ কর্ম কী দিয়ে হবে? কোরআন থেকে, কোরআন ভিত্তিক আমল। আর ওয়ালা নাজজিয়ান্নাহুম, অবশ্যই আমি তাকে এমন পুরস্কার দেব, আজরাম তার প্রতিদান, তার পুরস্কার, বি আহসানে মা কানু ইয়ামালুন, সে যে আমলগুলো কর্মগুলো করে আসতেছিল তার চেয়ে অনেক অনেক উত্তম পুরস্কার আমি তাকে দেব। ওখানে আহসান বলছে, আইয়ুকুম আহসানু আমালা, 47-2, 18-7। এই যে আহসান সর্বোত্তম, সর্বোত্তম আমল হলে কোত্থেকে নেওয়া হবে? কোরআন ও মুবিন থেকে। কোরআন কারিমের বাইরে, কোরআন মজিদের বাইরে গিয়ে যদি কোনো আমল না, সেটা কি সর্বোত্তম হবে? তাহলে আমাদের পবিত্র জীবন করতে হলে কোরআন ভিত্তিক আমলে একেবারে সবসময়ের জন্য আমরা লেগে থাকতে হবে এবং আল্লাহ সন্তুষ্টির জন্য। সাদাকাল্লাহু আযীম। আসসালামু আলাইকুম। মুবারক। তাইয়্যিবা।